হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি বিছানা চাদর চেঞ্জ করছি। তো রমজানের আগের দিন চেঞ্জ করেছিলাম, তো এখন নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম যে আর একবার চেঞ্জ করি। আর কালকে আমাদের বাসায় অনেক গেস্ট আসবেন, তো আজকের সব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো লাগবে। তো এখানে আমি রাত্রে কি করেছিলাম আগের দিন রাত্রে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা আমি আগের দিন রাত থেকে শুরু করলাম, কারণ আগের দিন রাত্রে কি কি করলাম সেগুলোই আপনাদের সাথে আগে শেয়ার করছি। কেননা যে আজকে আমাদের বাসায় গেস্ট আসছেন, তো সেই উপলক্ষে আমি রাত্রে অনেক কাজ করেছি। তো ভাবলাম এগুলো টুকটাক ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গেস্ট আসবেন সেহেতু মানে বিছানা চাদরটা 2 দিন পরে চেঞ্জ করতাম, তো ভাবলাম যে তাহলে চেঞ্জ করেই ফেলি, আর একটু নোংরাও হয়েছে। তো কাজের কোনো শেষ নেই। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছুই থাকবে। তো গেস্ট বলতে ইফতারের একটা পার্টি হবে, ইফতার পার্টি। ইফতার মূলত আমার বাবার বাড়ি থেকে ইফতার আসবে, যার কারণে সবাইকে ইনভাইট করা হয়েছে, আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে। তো ওনারা সবাই আসবেন। তো এখানে আমি বিছানা চাদর বিছিয়েছি। এই বিছানা চাদরটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিনে নিয়ে এসেছিলাম। তো আমাদের গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়িতে ওইখানে মেলা হয়, গ্রাম্য মেলা যেটাকে বলে আর কি। তো ওইখানে বিছানা চাদর উঠেছিল সুন্দর সুন্দর, আমার কাছে ভালো লেগেছিল আর খুব রিজনেবল প্রাইজে পাওয়া গিয়েছিল, তাই কিনে নিয়ে এসেছিলাম কয়েকটা। আর এই বালিশের কাভারগুলো আমি নিজে বানিয়েছি বিছানা চাদরের কাপড় দিয়ে। প্রথম বানালাম, একটু মানে অন্য ভালোই হয়েছে বানানোটা, আমার নিজের কাছেই মনে হচ্ছে। এই তো আমার বিছানা চাদর গুছানো শেষ। অন্যদিকে আমার মেয়ে এখানে বসে আছেন, ওকে আমি মানে চেঞ্জ করে দিয়েছিলাম। তো এখানে বসে মোবাইল দেখছিল, আর একটু একটু গরমও ছিল, তো এখানে ও বসে বসে মোবাইল দেখছিল, আর আমি ওকে এই সোফার মধ্যে বসিয়ে তারপরে বিছানাটা ঠিক করে নিয়েছি। তো যাই হোক, আগে ভাগে সব কাজ শেষ করে রাখলে আমার কাছে মনে হয় যে একদিনে আর ঝামেলা হয় না। যেহেতু মানে দিনে অনেক কাজ আছে, সেই জন্য রাত্রেবেলা এগুলা সব কাজ গুছিয়ে রাখাই ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা সবজি। তো এখানে একটা লাউ ছিল আর লাউয়ের পাতা আর কতগুলো মানে আমড়ার মুকুল। তো এগুলো আমার মা পাঠিয়েছিলেন, বাবা আসার সময়, আমার আব্বা আসার সময় নিয়ে এসেছিলেন। তো ওইদিকে আমাদের দোকানে দিয়ে তারপর আমার বোনের বাড়িতে নিয়ে গেছিলেন ইফতার। আর সকালে আমাদের বাসায় নিয়ে আসবেন। তো আজ যে রাত্রের ভিডিও দেখছেন ওই দিন আমার বাবা গিয়েছিলেন আমার বোনের বাড়িতে ইফতার নিয়ে। আর পরের দিন মনে করেন যে আজকের দিনে ওনারা ইফতার নিয়ে এসেছিলেন আমাদের মানে বাসায়। তো এখানে আমি অনেকগুলো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটছি। তো যেহেতু সকালবেলার ঝামেলা হবে, মানে অনেক কাজকর্ম থাকবে, ইফতার আয়োজন হবে সেহেতু আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কেটে নিচ্ছি। আর রাত্রের জন্য যে সেহরি রান্না করতে হবে তো সেই জন্য আমি এখানে মাংস ভিজিয়ে রেখেছিলাম, দেশি মুরগির মাংস। আর এই তো এখানে আমার পেঁয়াজ, আদা, রসুন সব কিছু মানে করা শেষ দিনের জন্য। আর এখানে আমি যে আম্মা পাঠিয়েছিলেন লাউ, লাউটা রান্না করেছি মুরগির মাংস দিয়ে। তো ফ্রেশ সতেজ লাউ দিয়ে মাংস রান্না করলে খেতেও ভালো লাগে। আর রমজান মাসে মনে করেন যে পুষ্টিকর খাবার খাওয়াই ভালো। আর যেহেতু পেয়ে গেলাম হাতের কাছে, তাই রান্না করলাম। এখানে একটু ডাল রান্না করেছি আর ফুলকপির তরকারি ছিল। তো আর কিছু আর এক্সট্রা আমি রান্না করিনি, এইটুকু রান্না করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের ভিডিও সকালের। তো এখানে অনেকগুলো শসা, গাজর, লেবু নিয়েছি। তো আগে ভাগে এগুলা কেটে রাখবো, যেহেতু মানে ইফতারের টাইমে ইফতার যেহেতু নিয়ে আসবেন আব্বা, তো সবার বাসায় ইফতার পাঠানো হবে, যার জন্য ঝামেলা হবে বিধায় আমি আগে ভাগে শসা, গাজর, লেবু এগুলা যেহেতু মানে ঝামেলা মনে হয় তখন, আসলে এগুলা কিন্তু চটপট করা যায়, কিন্তু যখন দেখা যায় যে শর্ট টাইমে এগুলা করা কিন্তু ঝামেলাই। তাই আমি আগে ভাগে এগুলা কেটে রাখছি, যেহেতু এগুলা নষ্ট হয় না সেই জন্য। তো এখানে আমি শসাগুলো কেটে রাখবো, তারপর গাজরের, তারপর মনে করেন যে লেবু, এইভাবে করে সব টুকটাক জিনিস কেটে রাখবো। তো ঘরে আমি ইফতার বলতে পোলাও রান্না করব আর যাবতীয় সব কিছুই। তো আমার আব্বা, আমার ভাই আসবে ইফতার নিয়ে, তো তারা নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন শসা, গাজর, লেবু এগুলা আমি কেটে নিয়েছি। তো একটা বড় থালিতে আমি সব কিছু কেটে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাংস এখানে ভিজিয়ে রেখেছি। তো আজকে প্রায় মনে করেন যে 7 থেকে 8 কেজি চালের মাংস রান্না করব। আর এখানে 5 কেজির মতো মাংস আছে, মুরগির মাংস। তো একটু মাংসের পরিমাণটা যাতে বেশি থাকে সেইটাই আমার মাথায় ছিল যে মাংসটা একটু বেশি থাকবে। আর এখানে যে পাতিলটা দেখতে পাচ্ছেন বসিয়ে দিয়েছি আমি, এটা কিন্তু অনেক বড় পাতিল, ভিডিওতে বোঝা যাচ্ছে না।
তো এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে বসিয়ে দিব। আমি জানি না কেন আমার কাছে মানে বড় হাঁড়িতে রান্না করতে ভয় লাগে না। মানে কেউ কেউ আছে যে পরিমাণটা জানে না বা কিভাবে কি করব, আমার কাছে এরকম মনেই হয় না। আমার কাছে ছোটো পাতিলে যেভাবে মানে একটা আন্দাজ করতে পারি, বড় পাতিলে ওইরকম আন্দাজ করতে পারি। জানি না আমার হয়তো এটা কি প্রতিভা না এমনিতেই আসলে সাহস থাকা ভালো রান্না বান্নায়, আমার কাছে ভয় লাগে না কোনো সময়ই। তো আমার কাছে মনে হয় যে মানে ছোটো হাঁড়িতে মশলা এতটুকু দিব, বড় হাঁড়িতে এর থেকে আর কি একটু বেশি দিব, এরকম আমার একটা আন্দাজ হয়ে যায়, আমার ভয় লাগে না। তো একটু টুকটাক করে সব কাজ গুছিয়ে রাখছিলাম। আর এখানে তো আমি মশলাটা মানে কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিব। এটা হচ্ছে দেশি যে লাল মুরগটা থাকে, লাল মুরগের মাংস, এটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর আমরা আসলে মানে ওই ফার্মের যে মোরগটা থাকে, পোলট্রি মোরগ যেটাকে বলে আর কি, ওইটা কেউ খায় না। তো সেই জন্য আর কি এই মাংসটা বেশি খাওয়া হয়, আর নতুবা গরুর মাংস। আর গরুর মাংস রান্না করে নিয়ে অনেক সময় দেখা যায় অনেকে অ্যালার্জিও থাকে, তাই ভাবলাম যে এটা দিয়েই করি, তাহলে আর ঝামেলা নাই, মোরগের মাংস তো সবাই খায়। তো এই তো চালটা দিয়ে দিয়েছি, চালটা দিয়ে একটু ভাজা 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 করব অল্প স্বল্প। মানে এইদিকে আমি পোলাওটা বসিয়েছি ঠিকই, একটু নাড়া দেই, অন্যদিকে আবার একটা কাজ করি, তো সব কিছু তো আর ভিডিও করা যায় না। হ্যাঁ, তো বাবার বাড়ি থেকে ইফতার নিয়ে আসেন প্রতিবারই, তো এবারও এর ব্যতিক্রম হয়নি, নিয়ে এসেছিলেন। আমি চাইছিলাম না নিয়ে আসার জন্য, এগুলো আসলে ঝামেলা হয়ে যায় অনেকটা। এখানে দুধ দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি, তারপরে তো হয়ে গেছে। আমার হাজব্যান্ড মানে ওলট পালট করে দিচ্ছিলেন, আসলে অনেক বড় হাঁড়ি তো আমি মানে পারছিলাম না এটা নাড়তে, তো উনি নাড়াচাড়া করে দিলেন।
শেষ হয়ে গেছে না?
তো পোলাওটা আসলে খুব ঝরঝরে আর সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। আর এই তো আমার বাবা আমার ভাই নিয়ে এসেছে ইফতার, তো এই যে আপনাদের সাথে টুকটাক শেয়ার করছি।
No,
তো দেখতেই তো পারছেন কি কি নিয়ে এসেছেন। একটু পরে আবার মানে এগুলা বাসায় বাসায় পাঠানোর জন্য মানে প্লেটে নিয়ে দেওয়া হবে। তো অনেক সময় দেখা যায় অনেক কিছু মিস যায়। তো এখানে একটা জিনিস মিস গিয়েছিল, আমরা সবার প্লেটে প্লেটে সব কিছু দিলেও খেজুর দিতে ভুলে গিয়েছিলাম। তো এটাই এমনই হয়, মানে মনে থাকে না, ইফতারের আগ মুহূর্তে তো ঝামেলা লেগে যায়। তো মাশাআল্লাহ অনেক কিছুই নিয়ে এসেছিলেন, কি দেখতে তো পারছেন আপনারা। তো এখানে আমার শাশুড়ি আবার ফল মূল কাটছিলেন, ওগুলোও দেওয়া হয়েছিল। আর এই তো আমাদের ইফতার আইটেম যা যা দেখতে পাচ্ছেন টেবিলের মধ্যে এগুলাই।
তো মাশাআল্লাহ সব কিছু সুন্দর মতো হয়ে গিয়েছিল। আর এখানে একটা জিনিস ছিল, বাঁধাকপির যে বেগুনি একটা, লাস্টে ওইটা তো বানানো হয়েছিল, ওইটা আর ভিডিওতে শ্যুট করি না। তো এটা তো আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। তো আমি ইফতারের জন্য পোলাও রান্না করেছিলাম, আর বাঁধাকপির যে পাকোড়া ছিল ওইটা মানে আমার যা তৈরি করেছিলেন, উনিও হেল্প করেছেন আমাকে অনেক।
আর আমি ওয়ান টুর ভিতরে দিলে। বিজা। যারা কই বইছস?
তো যতটুকু পেরেছি টুকটাক ভিডিও করেছি, কারণ তো বুঝতেই পারছেন ইফতার পার্টি হলে যা হয় আর কি, একটু ঝামেলা তো থাকবেই, সব ভিডিও তো আর করা যায় না। এখানে ইফতারের পর সবার জন্য যে বাখরখানি এনেছিলেন আপা, তো ওইগুলা গরম করে দিয়েছিলাম চায়ের সাথে খাওয়ার জন্য, আর নিমকি দিয়ে চা দিয়েছিলাম সবাইকে। আসলে ইফতার পার্টি কিছুই না, আসল কথা হচ্ছে যে এই ইফতারের মানে উসিলায় সবাই এক হই আমরা, আর এটাই হচ্ছে মেইন। এখানে কিছু ইফতার নিয়েছিলাম আমার বোনের জন্য, তো আমার ভাই আর নেয়নি যাওয়ার সময়, ও বলে এগুলা নিয়ে যেতে পারবে না, ও এরকমই, ও কিছু নিতে চায় না। আমার আগের ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন। তো যাই হোক, নেয়নি আপুর জন্য এগুলা। আপুদের বলেছিলাম আমাদের বাসায় আসার জন্য। আর এখানে তো দেখতেই পারছেন আপনারা আমার রান্নাঘরের অবস্থা, সব বাসনপত্র একাকার। তো যাই হোক, সবশেষে এখানে বাসনপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম। আমাদের এক লাগা বাসায় একজন আপাকে ফোন করে নিয়ে এসেছি, বলছে আপা হেল্প করেন আমাকে, আমি এগুলা কীভাবে করব। এই তো আমার রান্নাঘরটা মোটামুটি ক্লিন আছে, কিন্তু মনে করে রান্নাঘরটা ছোটো হওয়ায় যে বেশি বাসনপত্র হলে আর কি একটু ঝামেলা হয়ে যায়, আর কিছুই না। তো এই তো আমার মানে দেখতেই পারছেন রান্নাঘরটা ক্লিন। আর এখানে যে বড় বড় পাতিলগুলো ধুয়ে উল্টিয়ে রাখা হয়েছিল, আর উপরে যে বাসনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ধুয়ে রাখা হয়েছে। আস্তে আস্তে এগুলো ঢুকাতে হবে, গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, রান্নাঘরটা ক্লিন হয়েছে, এটাই অনেক আমার কাছে। আমার মাথার উপর থেকে মনে হয় যে অনেকগুলো কাজ শেষ হলো। এখানে আমি সেহরির জন্য ভাত বসিয়েছি, আর একটু চা খাবো, যেহেতু অনেক কাজ করা হয়েছে, তো চা খেলে মাথাটা একটু ফ্রেশ লাগবে। আর এখানে আমি সেহরির জন্য গরুর মাংস ভিজিয়ে রেখেছি। তো গরুর মাংসটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি তাড়াতাড়ি রান্না করার জন্য।
হুম।
আমার মেয়ের অবস্থা দেখুন এখানে কি করছে।
এরপর ঝটপট আমি সব মশলা দিয়ে হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দিব। আর এখানে সম্পূর্ণ ভিডিওটা মানে আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে কি করব, এত কাজ, তার উপর ভিডিও করা। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সরা দেখুক, আমি আজকের দিনটাও গ্যাপ দিলাম না যে আপনারা তো রেগুলার ভিডিও চান। আর যেহেতু ইফতারের মানে একটা পার্টি, সেখানে তো ভিডিওটা করলে হয়তো আপনাদেরও ভালো লাগবে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা এত ঝামেলার মাঝেও। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি কোনো আমাকে পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, কমেন্টে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গরুর মাংসটা হয়ে গেছে। আর এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে সেটা নামিয়ে ফেলবো। আর এইসব ইফতারি দেওয়া নেওয়া এসব আসলে কিছুই না, আমাদের সিলেটে এগুলা একটু প্রচলিত। আর যেহেতু ভাই আছেন, বাবা আছেন, মেয়েকে মানে রমজানে তো দেখাও হয় না মেয়ের সাথে, তো মনে করেন যে ইফতার দিয়ে মেয়ের জামাইকে মনে করেন এটা একটা মানে রিচুয়াল আমাদের সিলেটে। তো যাই হোক, এটা কোনো জুলুম না কিছু না, এটা একটা আনন্দ যা বাবা ভাইয়ের তরফ থেকে আসলে একটা ভালোবাসা, মেয়ের প্রতি টান, তো আর কিছুই না। তো এইটার উসিলায় মনে করেন যে আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, তারা আসেন। আসলে মায়া মহব্বত আর মানে সবকিছু আসলে পৃথিবী থেকে উঠে যাচ্ছে। মানুষ এতটা ব্যস্ত যে কেউ কারোর সাথে দেখা করারই সময় পায় না, কেউ কারোর খবরই নিতে চায় না। তো একটা উসিলায় মনে করেন একজন আরেকজনের খোঁজ খবর নিল, আসলো, দেখা সাক্ষাৎ হলো, এটাই আর কি। তো ব্যস্ততার মাঝেও যারা যারা এসেছেন তাদের সবাইকে জানাই আমি এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।